এই গাছটাতে 4 থেকে 5 মণ হবো, দেখেন উপরে, তাইলে 4,000 টাকা হইলে 20,000 টাকা।
5 মণ যদি হয় তাহলে 25,000 টাকা, মানে 20,000 টাকা একটা গাছ।
এমন দুইটা গাছ একদিনে পায়রা নিলে 40,000 টাকা।
তাহলে 100 গাছের জমিতে তো আমার মনে হয় যে 10,000 টাকা ধানও হবে না, হবে হবে না।
আপনি কি মন না না,
তার মানে হচ্ছে লটকন কিন্তু,
100 গাছের যেটুক জমি লাগবো এটিতে মানে 10,000 টাকার ধান ফলাইতে গেলে 8,000 টাকা খরচ হইব।
মানে কিন্তু লটকনে খরচ নাই। আমরা একদম লটকন বাগানে ঘুরতেছি, হাঁটতেছি, খাচ্ছি। কোন আবার কিছু কিছু গাছে কিন্তু লটকন মজা একটু, আবার কিছু গাছের লটকন কিন্তু একটু টক। তবে ম্যাক্সিমাম গাছগুলোতে লটকন কিন্তু অনেক মজার, খাচ্ছি।
ডায়াবেটিক্সের জন্য সব থেকে,
আরেকটা জিনিস মামা যেটি বললো, যারা আসলে ডায়াবেটিসের রোগী আছে তাদের জন্য এই লটকনটা খুবই উপকার, তাই তো মামা?
হ্যাঁ না, বিশেষ করে ডায়াবেটিক্স, এই যে যারা ডায়াবেটিক্স সব রোগীরা কিন্তু ফলের একটা পরিমাণ দেওয়া থাকে, যে একটা বড় কলা হইলে হাফ, ছোট কলা হইলে পুরা, কিন্তু এই লটকনের কোনো যত খুশি।
ডায়াবেটিস আর কি কি? হ্যাঁ, ডায়াবেটিস। আচ্ছা, মানে লটকন ডায়াবেটিক্স রোগী যারা থাকবে তাদের ক্ষেত্রে যেরকমটা মামা যেটা বললো যে মানে ফল খাওয়ার মধ্যে লিমিটেশন থাকে, একটা নির্ধারিত এতটুকু খাওয়া যাবে, এর চেয়ে বেশি খাওয়া যাবে না, কিন্তু লটকন খেতে পারবে, যা ইচ্ছা তা খেতে পারবে। তো আমরা আরো লটকন খেতে চাই, কোনো সমস্যা নাই, যদিও আমাদের ডায়াবেটিক্স নাই, কিন্তু এই রাজ্যে পড়ে আসলে আমরাই কিন্তু রাজ্যের এই মানে কেউ আর প্রজা নাই, রাজা হয়ে গেছি। আর এই রাজা হয়ে কিন্তু আমরা সবাই লটকন খাচ্ছি।
তো ভিউয়ার্স, যিনি আসলে লটকন চাষাবাদ করে কিংবা চারা বিক্রি করে সফল হয়েছেন তার সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করেছি, কারণ এই লটকন চাষাবাদটি বর্তমান সময়ে নরসিংদীতে কিন্তু খুবই আলোচিত। তো আরেকটি বিষয় যেটি হচ্ছে আসলে লটকন গাছের জন্য খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না, কিংবা আপনারা কিন্তু এই লটকন গাছের চারা যখন ছোট থাকে তখন কিন্তু এই লটকন গাছের এই বাগানের মধ্যেই কিন্তু অন্যান্য কিছু কিছু চাষাবাদ রয়েছে, যেমনটা হলুদের চাষ, আনারসের চাষ, এরকমটা কিন্তু করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে এই যে বিশাল বড় যে বাগানটিতে নিয়ে গিয়েছি এবং এই বাগানের যিনি মালিক রয়েছেন তিনি কিন্তু প্রথম ধাপে প্রায় 26 লক্ষ টাকার কিন্তু লটকন বিক্রি করেছে এবং এখনও দেখুন যে এই 26 লক্ষ টাকার লটকন বিক্রি করার পরেও এখন গাছে গাছে কিন্তু প্রচুর পরিমাণের লটকন ধরে গেছে। তো অ্যাভারেজ বলা যেতে পারে যে যেই ব্যক্তিটির লটকন বাগান তিনি 40-50 লক্ষ টাকা খুব সহজেই তিনি প্রতি বছর আয় করেন। আরেকটি বিষয় হচ্ছে যে আসলে অন্যান্য চাষাবাদের ক্ষেত্রে কিংবা কৃষির ক্ষেত্রে যে পরিমাণে সেচের জন্য যে পরিমাণে টাকা খরচ হয়, কীটনাশক থেকে শুরু করে সব কিছুতে এই খরচটি কিন্তু আসলে লটকনে খুব একটা নেই। তো সেক্ষেত্রে বিশেষ করে আরও যেটি যার সঙ্গে কথা বললাম তিনি বলছেন যে যারা আসলে অলস প্রকৃতির মানুষ বা অলস কৃষক তারা কিন্তু সহজে তাদের পরিত্যক্ত যে জমিগুলো রয়েছে সেখানেও কিন্তু লটকন চাষাবাদ করতে পারে। আর লটকন যদি একটি গাছে ভালো ধরে, আপনি একটি গাছে সর্বনিম্ন সর্বনিম্ন ৫,০০০ থেকে সর্বোচ্চ ২০ থেকে ৩০,০০০ টাকা করে প্রতি গাছে কিন্তু বিক্রি করতে পারবেন, এটা একদম নিঃসন্দেহে। আরেকটি হচ্ছে যে আপনারা আসলে চারা রোপণ করার ক্ষেত্রে অনেকে আমরা হতাশ হয়ে পড়ি যে আমরা আমাদের বাড়ির আঙ্গিনায় কিংবা আমরা অনেক গাছ লাগিয়েছি, গাছ মারা গেছে কিংবা অনেক গাছে ফল ধরছে না। তো সেই বিষয়টি যদি আপনাদেরকে একটু অবগত করতে চাই যে এই লটকনের মধ্যেও কিন্তু নারী পুরুষ এই দুইটি বিষয় কিন্তু রয়েছে। সেক্ষেত্রে আপনারা যারা আসলে চারা ক্রয় করবেন তারা অবশ্যই কলম দেওয়া চারাগুলো যদি আপনারা ক্রয় করতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে ভালো। অনেকেই আসলে বিচি থেকে যে চারাগুলো হয়ে থাকে সেই চারাগুলোতে কিন্তু অনেকটা আসলে কোনটা পুরুষ কোনটা নারী বা কোনটাতে লটকন ধরার সম্ভাবনা আছে এই বিষয়টি কিন্তু অস্পষ্ট থাকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কলম দেয়া সেই লটকনের চারাগুলো লাগাতে পারেন। আর আমি যে বাগানটিতে গেছি সেই বাগানটি হচ্ছে নরসিংদী জেলা রায়পুরা থানাধীন রাজাবাড়ি ইউনিয়ন। তো আপনারা কিন্তু এই নরসিংদী জেলার শিবপুর থানা, বেলাবো থানা এই সকল জায়গাগুলোতে কিন্তু এখন খুবই জনপ্রিয়ভাবে কিন্তু লটকন চাষাবাদ করা হচ্ছে। তো সেই অঞ্চলেও কিন্তু আপনারা লটকন বাগান সম্পর্কে, লটকন চারা কেনা সম্পর্কে বা লটকন চারা কিনতে, আবার এই যে বর্তমান সময় যে সিজনটি চলছে লটকনের, সেই সময়ে কিন্তু আপনারা যদি এমনটা হয় যে কোন লটকন গাছের লটকনগুলো খুব সুস্বাদু, ভালো এবং বড় প্রকৃতির, আপনারা যদি সেখানে গিয়ে বাগান ঘুরে ঘুরে দেখে যিনি বাগানের মালিক রয়েছেন তার সঙ্গে কথা বলে যদি আপনারা তাকে এই চারাটিরই আসলে এই গাছটিরই আপনারা আসলে চারা পেতে চান, তাহলে যদি কন্ট্রাক্ট করে আসেন কিংবা কথা বলে আসেন, পরবর্তীতে যারা বাগান মালিক রয়েছে তারা আপনাকে কিন্তু সেই ভালো জাতের যে লটকন গাছ রয়েছে সেখানে আসলে কলম দিয়ে আপনাদেরকে চারা উৎপাদন করে আপনাদেরকে কিন্তু তারা ডেলিভারি দিবে। তো ভিউয়ার্স, এটিও কিন্তু আপনাদের লক্ষ্য রাখার একটি বড় বিষয়। আবারও বলছি, আমি নরসিংদী জেলার রায়পুরা থানার রাজাবাড়ি ইউনিয়ন থেকে আপনাদেরকে এই লটকন একটি বিশাল আকারের লটকন বাগান এবং বাগানের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।